বৈষম্য বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের সঙ্গে শুরু থেকেই সংহতি জানিয়েছিল দেশের শিল্পী সমাজ। কেউ রাজপথে, কেউ সোশ্যাল মিডিয়ায় কথা বলেছেন শিক্ষার্থীদের পক্ষে। শাকিব খানও ছিলেন এই দলে। নিজের সোশ্যাল হ্যান্ডেল থেকে সমর্থন জানিয়েছেন ছাত্রদের। এবার আন্দোলনে জয়ের পর জানালেন নিজের প্রতিক্রিয়া। নিজের ফেসবুকে শাকিব একটি ছবি প্রকাশ করেছেন। সেখানে লেখা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত সবার চাওয়া পূরণ হয়েছে, জয় পেয়েছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। কিন্তু এই জয়ের আনন্দ যেন আমাদের দেশের প্রতি, দেশের মানুষের প্রতি ভালোবাসা ও দায়বদ্ধতা ম্লান করে না দেয়। এরপর কিং খান লেখেন, এই মুহূর্তে আমাদের সবার আরও সহানুভূতিশীল হতে হবে। মনে রাখতে হবে সবার আগে দেশ, দেশের মানুষ, দেশের ভাবমূর্তি এবং দেশের সম্পদ। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশের সব মানুষ যেন নিরাপদে থাকে এবং দেশের সম্পদ সুরক্ষিত থাকে। আসুন সেই চেষ্টা চালিয়ে যাই। এই আমাদের নৈতিক, সামাজিক এবং রাষ্ট্রীয় দায়িত্ব।